হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি একটা নাইট স্ট্রিট ফুড মার্কেটে, চীনের Guangzhou তে। এটা হুয়ালং টাউনে সিনজাও নামে একটা জায়গাতে। এটা খুব একটা বড় না, বাট আমি আপনাদের দেখানোর চেষ্টা করব চায়নাতে নাইট স্ট্রিট যে সবগুলো আছে এগুলোতে কি কি ধরনের ফুড পাওয়া যায়। আমরা একটু পরে ঢুকে পড়বো। আমার সাথে আছে Zahid. Zahid, you from Pakistan, right? Our friend, what's your name?
Sadullah. Sadullah.
Saadullah and Rana, Bangladesh থেকে। এরা দুজন Guangzhou মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ে। আপনি Guangzhou মেডিকেল। এখানে সবাই মজা করতেছে, একটু আগে আসো। হ্যাঁ, খুব মজা হচ্ছে এখানে। ব্যাপারটা হচ্ছে সবাই এই সবগুলা থেকে অর্ডার করবে, অর্ডার করে এখানে বসে খাবে আর আড্ডা দিবে। ইমেন how? Yeah, I am fine. How are you? তো এখানে ওরা হচ্ছে বিয়ার, মদ হাবিজাবি খাচ্ছে আর আড্ডা দিচ্ছে, গেম খেলতেছে। এটা কাইন্ড অফ ট্রেডিশনের মধ্যে পড়ে চায়নাতে। চায়নাতে এই যে নাইট স্ট্রিট ফুড গুলো আছে এগুলো একসাথে খাওয়া অনেক ফেমাস এই জিনিসটা। চলে আসো। হ্যাঁ, সুমা শেষিয়া। তো ওরা হচ্ছে আমাকে একটু ড্রিঙ্কস করার অফার করলো। এটা চায়নাতে কার্টিসি এর মতো, স্মোকিং অফার করা, ড্রিঙ্কস অফার করা, এগুলো ওদের কার্টিসির মধ্যে পড়ে। তো আমাকে বলতেছে আসো আমাদের সাথে ড্রিঙ্কস করো। আমি বললাম না ঠিক আছে, এদিকে আসো। হ্যাঁ না, হ্যালো, জুস, এটা হচ্ছে একটা লেমন টি। ওকে, ওয়া খান খান ইসিয়া। তো এখানে হচ্ছে ওরা লেমন টি সেল করে, লেমন টি। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। এই যে একটু কাছ থেকে দেখাও, এগুলো হচ্ছে সম্ভবত এটা কর্ন, এটা কি, এটা ভুড়ি, যে নাড়ি ভুড়ি ওগুলো সম্ভবত। এটা মিট, এগুলো হচ্ছে ময়দা জাতীয় জিনিস দিয়ে বানানো। এটা হচ্ছে কি, এটা যাই কি জানো, অক্টোপাস, অক্টোপাসের ছোট ছোট অক্টোপাস, ছোট ছোট অক্টোপাস। দেখাও একটু কিভাবে বানাচ্ছে ওই পাশে গিয়ে, কাইন্ড অফ ফ্রাই করতেছে। আসো এদিকে আসো। এটা হচ্ছে 10 ইউয়ান, 5টা 10 ইউয়ান। অয়েস্টার, নিহাও, এটা হচ্ছে অয়েস্টার। দোসাও চিয়ান, না দোসাও চিয়ান,
这个35，装的
সানচিও জিগা, দোসাও জিগা শিয়ান।
12个。
12টা 35 আরবি, অয়েস্টার 12টা 35 আরবি। এখানে সুন্দর করে ওরা প্রিপেয়ার করে উপরে অনেক ধরনের মশলা দিয়ে দেয়।
এখানে নুডলস জাতীয় খাবার আছে, ফ্রাইড রাইস না, ফ্রাইড রাইস না, নুডলস, অনলি নুডলস। এদিকে আসো, এইখানে ঝিনুক, ঝিনুক, ছোট ঝিনুক, চিকেনের উইংস, প্রন, কাঁকড়া, আর এগুলো হচ্ছে পেঁয়াজ, মশলা, হাবিজাবি। সবাই অর্ডার করলে এভাবে রান্না করে সাথে সাথে সার্ভ করতেছে। চায়নাতে আসলে আগে থেকেই কোনো কিছুই রান্না করে রাখা হয় না, যখন অর্ডার করা হয় তারপর প্রিপেয়ার করে ওইটার সাথে সাথেই সার্ভ করা হয়। সবাই অনেক খাচ্ছে, মজা করতেছে। চায়নাতে হচ্ছে স্যাটারডে নাইটটা অনেক মজার। স্যাটারডে নাইটে অনেক পার্টি হয় রাতে, দেখা যায় অনেক জায়গায় সারা রাতই ওপেন থাকে। এগুলো তো ময়দা জাতীয় খাবার। এই দে হ্যাঁ দেখো এখানে এটা হচ্ছে বারবিকিউ শপ, মুরগির পা, আর এখানে চিকেন আইটেম আছে, আবারও ময়দার আইটেম অনেক।
烧烤吗？可以看一下。
এটা বিফ, এই যে ভুড়ি,
满50免费送费。
এদিকে হচ্ছে কিডনি, অবশ্যই মানুষের না। এদিকে কর্ন আছে, ময়দা, চিকেন, অক্টোপাস, ফিশ, ঘাসফড়িং, আর এদিকে নর্মাল সবজি আছে কিছু এগুলো। ও হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিশ বারবিকিউ। কাছ থেকে দেখা এগুলো। 多少钱？这个
25块钱，
25块钱一个，一条，一条什么意思？
一条，这是一个，这个就是32块钱，
哎，专业的，这个32
啊，这个贵一点，是25块钱。
啊，这个呢？这个25。OK，好，不要不要不要，看一下，এটা হচ্ছে 25 ইউয়ান করে, ওইভাবে বারবিকিউ করে দিচ্ছে, 25 ইউয়ান এটা। আর এটা হচ্ছে 32 ইউয়ান, এটা একটু এপাশেরটা একটু বড়, 32 ইউয়ান। খাবার এটা নেবো, পরে দেখতেছি। এটা এটা কি? এটা সম্ভবত জুসেরই দোকান। হ্যাঁ, আনারস দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, জুসেরই দোকান এটা।我看看一下。
啊，可以。
এখানে আবারও ওই রকম বারবিকিউ, সবকিছু বারবিকিউ করে দিবে অর্ডার দেওয়ার পর। আমরা মূলত এগুলোতে খাই না, কারণ এটাতে হালাল না। পাশেই একটা মুসলিম বারবিকিউ শপ আছে, ওইটাতে খাওয়া হয়। অয়েস্টার দেখো পা গুলো বারবিকিউ করতেছে কেমনে। চায়নাতে মুরগির পা খুবই ফেমাস। আপনারা যা দেখতেছেন এগুলো খুবই এখনো পর্যন্ত নর্মাল খাবার। এছাড়া আরো অনেক অদ্ভুত খাবার চায়নাতে পাওয়া যায়, সেগুলো আমি পরে যদি কখনো সুযোগ পাই দেখানোর চেষ্টা করব এক এক করে। তো মোটামুটি একই সব আবার ঘুরে ফিরে আগের মতোই ওই পাশে যেগুলো দেখে আসছি। ফ্রুটস। এই মার্কেটটা বেশ ছোট, এটা ছাড়াও আরো বড় বড় অনেক শপ আছে। আমি ইনশাল্লাহ পরে সেগুলো দেখানোর চেষ্টা করব যদি কখনো সুযোগ পাই। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।